আমাদের বক্তব্য হচ্ছে এটাই দ্বিতীয় ফ্যামিলি কি আপনাদের কাছে আপনি চাকরি দেবেন কিনা টাকা দেবেন কিনা সেটা প্র্যাকটিক্যালি ফ্যামিলি ম্যাটার স্যার আমাদের ডিমান্ড একটাই যে আমাদের পর্যায়ের শ্রমিক নেক্সট টাইম কোনো এলাকায় কাজে গেলে এই যদি দেখতে হয় আমাদেরকে স্যার তাহলে আপনি এটা গ্যারেন্টি দেবেন যে আমাদের বা কোনো ছেলেদেরকে কোনো মেয়েদের কোনো কাউকেই বাইরে হত্যা হতে হবে না বাইরে মার খেতে হবে না আর নইলে সেই প্রভিশন অনুযায়ী আমাদেরকে কার্ড দিন এবং সেই কার্ড দেখার জন্য আমরা পাই বা সাবসিডি পাই আমাদের এটা হচ্ছে আর বেশ বিশেষ কারণ যে ফ্যামিলিটা মারা গেছে তাকে চাকরি দেবেন টাকা দেবেন সব কিছুই দেবেন বাকিরা যারা আছে তারা যেন শাহিস সালামত বাড়ি ফেরে এবং পুনরায় যেন আবার যেয়ে যেন আমাদেরকে মবলিং চুংয়ের মুখে না হতে হয় এই যে ভারতবর্ষে মবলিং চুং হচ্ছে এর বিরুদ্ধে আমরা মুসলমানরা সবাই সঙ্গে আমরা কোন সরকারের কথা শুনবো না কেন্দ্র সরকারের কথা শুনবো না আমরা যা পারি আইন হাতে নিয়ে যদি মরতে হয় আইন হাতে নিব মরবো কিন্তু স্যার জায়গা ছাড়বো কারণ আমরা সংবিধান অনুযায়ী ভারতবর্ষের মাটি সবার মাটি সবার মাটি প্রত্যেকটা সমাজের মাটি আমরা এই বক্তব্য বলেছেন আপনার কাছে আমার রিকোয়েস্ট আমাদের জন্য এই এই ভাইরা খেতে খাওয়া তাদের কাছে যেন হত্যা না হয় আমাদের জন্য করা হয় এর ব্যবস্থা আপনাকে নিতে হবে আপনি যেহেতু আমাদের সরকারিভাবে আপনি ছাড়া কেউ সহায়তা করতে পারেন এসপি স্যার দাঁড়িয়েছেন দ্রুত দুই আইটিএস অফিসার মিলে যদি আমাদেরকে যদি রক্ষা না করতে পারে আমার মনে হয় ভারতবর্ষে আজকে অবশ্যই অবশ্যই